আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে সমস্যা নিয়ে আলোচনা করব, পুরুষের পুরুষত্বহীনতা যারা ভুগছেন, দ্রুত বীর্যপাতের সমস্যায় যারা ভুগছেন, পেনিসটা সঠিকভাবে স্ট্রং হতে চায় না, ইরেকটাইল ডিসফাংশন সমস্যায় যারা ভুগছেন, দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন মাস্টারবেশন করছেন, বিয়ের পরে যারা স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, তিরিশ সেকেন্ড এক মিনিটের ভিতরে যাদের বীর্য আউট হয়ে যাচ্ছে, তাদের নিয়ে আমার আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে এবং এটি স্থায়ী সমাধানের জন্য তৈরি করা হয়েছে। আমি বহু ভিডিও দিয়েছি, তার ভেতরে আজকে ভিডিওটি সবচেয়ে বেস্ট হতে যাচ্ছে। আর এটি স্থায়ী সমাধানের জন্য কাজ করবে। যে যে ওষুধটা দেবো আপনাদের, সেটি স্থায়ী একটা সমাধান পাবেন। এটা শুধু পুরুষের জন্য নয়, এটি নারীরাও খেতে পারবে। অনেক নারী রয়েছে, অনেক পুরুষ ভাইরা কমেন্ট করে থাকেন যে তার স্ত্রীর কোনো আকর্ষণ নাই, কোনো ইচ্ছা নাই, কোনো যৌন মিলনের কোনো ইচ্ছা শক্তি নাই। স্থায়ী সমাধানের জন্য এই ওষুধটা নিয়ে আসছি। তা নারী এবং পুরুষ দুইজনেরাই খেতে পারবে। যেসব নারীদের যৌনশক্তি কোনো ইচ্ছা নাই, যৌন মিলনের কোনো চাহিদা নাই, এই স্বামী স্ত্রীর ভিতরে দণ্ড লেগে থাকছে এই সমস্যা নিয়ে, পুরুষের অতিরিক্ত সেক্স পাওয়ার রয়েছে কিন্তু স্ত্রীর নাই, স্ত্রীর অতিরিক্ত সেক্স পাওয়ার রয়েছে কিন্তু পুরুষের নাই, এই ধরনের সমস্যা ফ্যামিলির ভিতরে হচ্ছে। সেজন্য এই দুইটা সমস্যা সমাধান নিয়ে আমার আজকে ভিডিওটি তৈরি করা হয়েছে। এটির নাম হচ্ছে Juburex, Juburex ক্যাপসুল। এটি হচ্ছে Korean ginseng, original Korean ginseng দিয়ে তৈরি করা হয়েছে। এটি ন্যাচারাল, কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ natural product, original Korean ginseng দিয়ে এই Juburex ক্যাপসুলটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের ভেতরে সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানির নাম হচ্ছে হামজা ল্যাবরেটরি। এই হামজা ল্যাবরেটরির এই কোম্পানির প্রোডাক্টটি খুবই ভালো মানের। পুরুষত্বহীনতা এটি সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। যারা দীর্ঘদিন দীর্ঘ বছর যাবৎ হস্তমৈথুন মাস্টারবেশন করে ক্ষয় হয়ে গেছে, টেস্টোস্টেরন হরমোন ব্যালেন্স কমে গেছে, টেস্টোস্টেরন হরমোন কমে গেছে, কমে যাচ্ছে এবং দ্রুত বীর্যপাতের সমস্যায় যারা ভুগছেন, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এই Juburex ক্যাপসুলটি খেতে হবে সকালে একটা রাতে একটা করে কন্টিনিউ তিন মাস খেয়ে যাবেন, তাহলে আপনার এটি স্থায়ী একটা সমাধান পেয়ে যাবেন। এটি নারী এবং পুরুষ দুইজনেরাই খেতে পারবেন। নারীরা রাতে একটা করে খাবেন এবং পুরুষরা সকালে একটা রাতে একটা করে খাবেন। কিন্তু তিন মাস খেলে আপনার এটা স্থায়ী একটা সমাধান পেয়ে যাবেন। এটা স্থায়ী সমাধানের জন্য এই ক্যাপসুলটি নিয়ে আসা হয়েছে। তো অবশ্যই আপনারা এটি নিয়মিত খাবেন, তাহলে আপনারা এর থেকে ভালো রেজাল্ট পাবেন। প্রাইসটা হচ্ছে এক বক্সে থাকে তিরিশ পিস ক্যাপসুল, তিরিশ পিসের দাম হচ্ছে ছয়শো টাকা। যদি কেউ অর্ডার করতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা অথবা ডেসক্রিপশন বক্সের ভেতরে কোম্পানির লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা গিয়ে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।